আয়াস খুকি খুকি, এই যে এই যে ব্রেন কম কাজ করতেছে ঘুমের থেকে উইঠা। আয়াস খুকি খুকি, এই যে এই যে ব্রেন কম কাজ করতেছে ঘুমের থেকে উইঠা।
আখি কিন্তু গতকাল মুন্সিগঞ্জ গিয়েছিল। আখি, রিয়া, আয়াস, আয়াসের নানা সহ কয়েকজন মিলেই কিন্তু তারা মুন্সিগঞ্জ গিয়েছিল। আপনারা হয়তো জেনে থাকবেন যে আখির গ্রামের বাড়ি কিন্তু মুন্সিগঞ্জ। যার যার গ্রামের বাড়ি তার তার কাছে এত সুন্দর, এত প্রিয় জায়গা। আখিরও গ্রামের বাড়ি কিন্তু মুন্সিগঞ্জ। আর আখি সবসময়ের জন্য একটা কথা বলে যে আমি মুন্সিগঞ্জকে ভালোবাসি, মুন্সিগঞ্জ আমার পছন্দের জায়গা। তো এটা তো হতেই হবে, যেহেতু আখির গ্রামের বাড়ি ওইটা। এছাড়া কিন্তু এই শীতের সময় গ্রাম এত সুন্দর, এত সুন্দর একটা সাজ নেয় গ্রাম, যেমন খেজুরের রস গাছ থেকে পাড়া, হালকা কুয়াশা, ঘাসের উপর শিশির, তো এই সব কিছু মিলে শীতের সময় কিন্তু গ্রাম একটা অসাধারণই পরিবেশ হয়ে যায়। তো আমরা কিন্তু এই শীতে যদি কারো বেড়ানোর ইচ্ছা থাকে আমরা কিন্তু গ্রামে যেতে পারি। গ্রাম এত এত সুন্দর জায়গা। এছাড়া সবার গ্রাম পছন্দ কিনা আমার জানা নেই, তবে আমার গ্রাম অনেক পছন্দ। আপনাদের কার কার গ্রাম পছন্দ প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। এই ভিডিও আমি সবাইকে একটাই পরামর্শ দেব, কারো যদি ঘুরতে যাওয়ার অনেক ইচ্ছা থাকে আপনারা গ্রামে চলে যান। সেখানে যেমন সুন্দর ন্যাচারাল পরিবেশ পাবেন, সেমনি খেজুরের কাঁচা রস খাওয়ার একটা টেস্টই আলাদা। তো দেরি না করে দ্রুত গ্রামে ঘুরতে চলে যান। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন।